আজকে জনগণ আমাদেরকে কেন পছন্দ করছে? তারা দেখেছে সুযোগ পাওয়ার পরেও আমরা কারোর প্রতি কোনো প্রতিশোধ গ্রহণ করিনি। তারা দেখেছে বিগত দেড় বছরে আমরা কোনো চাঁদাবাজের সাথে যুক্ত হইনি, টেন্ডারবাজি, দখলবাজি, মাদক, ইফটিজিংয়ের সাথে জামাত ইসলামী কিংবা ছাত্র শিবির শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি, ঠিক না? আজকে এই কারণে দেশের জনগণ জামাত ইসলামীকে ক্ষমতায় নিয়ে আসতে চায়। একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণে, তাদের সন্তানদের নিরাপদ ভবিষ্যৎ বিনির্মাণে তারা জামাত ইসলামের প্রতীক, ন্যায় এবং ইসলামের প্রতীক দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে নির্বাচিত করতে চায় ইনশাআল্লাহ। বারো তারিখে আপনার কেন্দ্রে যাবেন, দুটি ভোট প্রদান করবেন, একটা রাষ্ট্রের সংস্কারের পক্ষে হা ভোট দিবেন, আরেকটা যারা এই সংস্কারকে বাস্তবায়ন করবেন, যারা এই দেশের সুশাসন প্রতিষ্ঠা করবেন, যারা এই সমাজ থেকে হামলাবাজি মামলাবাজি দূরীভূত করবেন, মাদকের ব্যবসা দূরীভূত করবেন, বেকারদের কর্মসংস্থান করবেন, সেই ন্যায় এবং ইসলামের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা স্পষ্ট ভাষায় বলছি, আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না। আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। আমরা এদেশের আলেম ওলামা, শিক্ষক, ব্যবসায়ী, শ্রমিক, মজুর সকলের অধিকার নিশ্চিত করে সকলকে সাথে নিয়ে একটি সমৃদ্ধ জনপদ হিসেবে লালমাই নাঙ্গলকোটকে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আপনাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণে রাষ্ট্রের একটা পয়সাও তসরুপ করা হবে না। কোন পার্সেন্টেজ কোন মন্ত্রী, এমপি, নেতা পাতা যারা থাকুক না কেন কেউ গ্রহণ করতে পারবে না ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করে আজকে এই নাঙ্গলকোট লালমাইকে সমৃদ্ধ জনপদে পরিণত করি। আমি এলাকাবাসী সহ সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জনপদের খাদেম হিসেবে কবুল করেন, বলে আমিন।